শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। নতুন একটি সকালে নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। তো সকাল সকাল রোদ উঠে পড়েছে, এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো তোমাদের তো ডেইলি ব্লগে আমি শেয়ার করি যে আমার দুটো দুটো মানে তিনটে হচ্ছে ছাগল আছে, টেপি আছে। তো ঘুম থেকে উঠে আগে ওদেরকে বাইরে বের করে নেব। তার আগে এই যে চলে আসলাম এখানে ঘরের ভিতরে। তো ঘরে কিন্তু সকাল সকাল জল দিতে হবে। আজকে মনে হচ্ছে মিস্ত্রিরা আসবে না, মিস্ত্রিদের আজকে কোনো কাজ নেই। তো এখন হচ্ছে টেপিদেরকে বাইরে বের করে দেব, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য দিয়ে তারপরে এখানে জল দিয়ে দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ করে, আশা করছি ভালো লাগবে। তো জানি না আজকে কী কী শেয়ার করবো তোমাদের সঙ্গে আজকের ব্লগে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো এখন এই যে টেপিদেরকে বাইরে বের করে দেবো। আর দেখো আমার জ্যাঠা শ্বশুর এসছে, হচ্ছে কি এই যে আমাদের বাড়ি মইটা নিয়ে গিয়েছে, ভেঙেও গেছে মইটা। আর তো মইটা রাখতে আসছে।
হুম
আর দিকে একটু ঘরটাও দেখলো। আমার জ্যাঠা শ্বশুরও কিন্তু রাজমিস্ত্রির কাজ করে, সেই জন্য বললো কী কী করতে লাগবে। তারপর দেখো এই যে বাইরে চলে যাচ্ছে, আমিও আবার টেপিদেরকে বাইরে বের করে দিলাম।
তো টেপিদেরকে বাইরে বের করে দিলাম। তো এতটা মানে আলসামি লাগছে সেই জন্য বসেই আছি। তো এখন মানে বাসি সমস্ত যা যা কাজ হচ্ছে সব কিছু ফটাফট সেরে নেব। তো এই যে সাতটার সময় উঠেছি, এখন করতে করতে সাড়ে সাতটা কিন্তু পার হয়ে গেছে ঘড়িতে। তো এখন যাবো রান্নাঘরে। রান্নাঘরেও কিন্তু অনেকগুলো বাসন আছে, কালকে মাজিনি, সেই বাসনগুলো এখন মাজবো। তো চলো রান্না করে যাই এখন, তারপর ঘর পরিষ্কার করব। দেখো রান্নাঘরের অবস্থা, এই যে এক গামলা বাসন আছে এখানে। জানলাগুলোকে খুলে দিই, অন্ধকার লাগছে। এই যে জানলা খুললাম, এদিকে একটা, এই যে এদিকে একটা। এখন একটু আলো আসবে ঘরে, তো এগুলো পরিষ্কার করে নেই, বাসনগুলো মাজি। তো রান্নাঘর পরিষ্কার করে এখন চলে এসেছি ঘরে। তো দেখো ছেলে এখন ঘুম থেকে উঠলো, তখন বিছানাটা তুলে নিব, তুলে তারপর যাব স্নান করতে। তো স্নান করে পূজা করে তারপরে একবারে রান্না বসিয়ে দিব। তখন জানলাগুলো খুলে দেই।
তো আমাদের ঘরে কিন্তু চারটা জানলা আছে। তো চারটা জানালার মধ্যে দুইটা জানালা খুলি, আর হচ্ছে কি একটা বাড়ির সামনের দিকে আর একটা এই যে এইদিকে জ্যাঠা শ্বশুরের বাড়ি এইদিকে। তো এই দুইটা সবসময় খোলা হয়। ওইদিকে ওইদিকে যে দুইটা আছে তো ওটা দরকার বিষয়ে খুলি। তো দেখো জানালাগুলো খুলে এখন ঘরটা পরিষ্কার করে নেবো। তার আগে যে বিছানাটা এখন তুলে নিচ্ছি। আর হচ্ছে কি দিনের বেলা কিন্তু ভালোই গরম লাগে, যেহেতু রোদ ওঠে সেই জন্য ভালোই গরম লাগে। আর রাত্রেবেলা করে ঠান্ডা লাগে, সেই জন্য অনেক কয়েকটা মানে ব্ল্যাঙ্কেট আছে, লেপ আছে, তো বিছানার চাদরটা আজকে আর তুলে ঝাড়লাম না, এরকম করে মানে বিছানা যারা ঝাড়ু দিয়ে ঝেড়ে ভালো করে পরিষ্কার করলাম। আর এখন দেখো যে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছে, আর ঘরের ভিতরে কত নোংরা। এই যে আমার ছেলের কাণ্ড, কী কী নিয়ে খেলে, তো ওগুলোর জন্যে কিন্তু অনেক নোংরা হয়ে থাকে, কয়েকবার আমার ঘর ঝাড়ু দিতে হয়। তো ঘর ঝাড়ু দিয়ে চলে এসেছি বাড়ির সামনে জানালা। তো দেখো ঘর থেকে কত কিছু বের করলাম। এই যে এগুলো খায়, মানে লেস কুরকুরে এগুলো খায় আর ঘরের ভিতরে রাখে, তো এগুলো পিছনে গিয়ে ফেলে দেবো।
তো বন্ধুরা স্নান করে পূজা করে নিয়েছি। তো এখন হচ্ছে ভাত বসাবো। তো ভাত বসাবো তার আগে একটু কিছু খেয়ে নেই, তো খিদে লেগে গেছে। তো ওই যে সেদিন যে ছাতু নিয়ে এসেছিলাম ওই বাড়ি থেকে, তো ছাতু একটু গুলিয়েছি, ছাতু খাচ্ছি। আর হচ্ছে কি আমি কিন্তু নতুন নতুন ব্লগ বানাচ্ছি, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে একটু ম্যানেজ করে নিও। তো আস্তে আস্তে করতে করতে তো এইভাবে করতে করতে তো শিখবো, তাই না? তো বাইরে কিন্তু প্রচণ্ড বাতাস উঠেছে। আর হচ্ছে কি মা এখন ধান ভিজালো, ধান ভিজিয়েছে, ভাত বসাবে। তো বিকেলবেলা আবার ধান সেদ্ধ করতে হবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো ছাতু খাচ্ছি আর ভিডিও করছি। দেখো জানালা দিয়ে জ্যাঠা শ্বশুরের বাড়িতে যে সুপারি গাছ থেকে সুপারি পাচ্ছে।
দেখো এই যে কাকড়ি শাকগুলো, এগুলো এখন রান্না করব। তো ভালো করে বেছে নেই। তো মা যে ওইদিকে হাওয়ার মধ্যে দেখো ভাত বসিয়েছে চারপাশে টিন দিয়ে। তো এখন কেটে বেছে নেই, তারপরে দেখা হচ্ছে।
তো রান্না কমপ্লিট, দেখো ভাত বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল। আর হচ্ছে কি আজকে রান্না করেছি শাক ভাজা আর মুগের ডাল আর হচ্ছে ফুলকপি দিয়ে আলু ভাজা। তো আমার ডাল অত একটা পছন্দ না, সেই জন্য আমি ডা মানে ফুলকপি আলু ভাজা, শাক ভাজা, পাঁপড় ভাজা এগুলো দিয়ে খেয়েছি। তো খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করলাম, করে এখন চলে এসেছি কাপড় ধুতে। তো কাপড়টাও ধোয়া হয়ে গেছে, এক বালতি কাপড় চাপড় ধুলাম এই যেখানে। তো এক বালতি জামা কাপড় ধুলাম। আর আজকে দেখো কি হাওয়া উঠেছে, মানে এই যে পিছনে দেখতে পাচ্ছ একদম সেই হাওয়া উঠে গেছে। তো এখন একটার মতো আর বাজে। তো জামা কাপড়গুলো এখন রোদ্রে দিয়ে দেই। তো এখন রোদের আর বেশি আর চিন্তা নেই, এখন সারাদিন মানে রোদ থাকে, আবার বাতাসে ওঠে, বাতাসে জামা কাপড় শুকিয়ে যায়। তো এই যে জামা কাপড় নিয়ে এখন যাব বাইরে, বাইরে দিয়ে আসবো। তো উঠানের অবস্থা দেখো পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো আগে রোদে দিয়ে দিই।
তো জামা কাপড়গুলো রোদে দেওয়ার জন্য দেখো চলে আসলাম বাইরে, আমার ছেলেও পিছে পিছে এসছে আমার। আর হচ্ছে কি আজকে খুব সুন্দর হাওয়া উঠে গেছে, সেই জন্য চুলগুলো ছেড়ে দিলাম, চুলগুলো শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর এখানে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিই। আর এখানে নারকেল গাছ আছে, সেই জন্য ছেলেকে বললাম তুমি ওদিকে যাও, যদি আবার মাথায় নারকেল পড়ে। তো আমার চুলগুলো এত ছোট তবুও কিন্তু যত্ন নিতে পারি না, এত কাজের চাপ, সেই জন্য। আর চুলগুলো সবসময় বাঁধা থাকে, ভেতরে ভেজা থাকে, সেই জন্য মনে হয় আমার খুব চুল ওঠে।
তো খুব মানে খুব জোরে বাতাস উঠে গেছে, জামা কাপড়গুলো দিয়ে দিলাম, তো জামা কাপড়গুলো শুকে। এই দেখো কি বাতাস উঠেছে, মানে আজকে আর রোদ লাগবে না, জামা কাপড় বাতাসের জন্য শুকিয়ে যাবে। আর এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, এই যে নারকেল গাছ, তো নারকেলগুলো শুকিয়ে গেছে, পেকে গেছে, তো নারকেলগুলো সবসময় ধূপধাপ করে পড়ে, দুইটা পড়েছে, তো দুইটা পেয়েছি, তো আরও পড়বে কিন্তু।
তো জামা কাপড়গুলো রোদে দিয়ে এখন চলে যাচ্ছে জায়ের বাড়িতে, মানে রিম্পাকে ডাকতে যাচ্ছে।
রিম্পা
আমার ছেলে খুব কান্না করছে ওর সঙ্গে খেলা করার জন্য, তো রিম্পা স্নান করছে।
চল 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 চল।
তো বললাম যে স্নান করে আসিস একটু খেলা করিস।
তো
তো দেখো এখন দেখাচ্ছি যে জ্যাঠা শ্বশুরের বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, তো টিনের ঘরে দিবে, সেই জন্য সিঁড়িগুলো বসিয়ে নিচ্ছে।
তো বন্ধুরা এখন কিন্তু বাজে দুইটা, তো এখন যাচ্ছে গরু আনতে। আর এই যে এখানে আমাদের মানে গোবর ফেলার খাল করে দিয়েছে আমার ভাসুর। তো আমাদের বাড়ির পিছনে যে মানে খালটা ছিল, তো ওই খালটা কিন্তু একদম ভর্তি হয়ে গেছে গোবর ফেলতে ফেলতে, তো সেই জন্য রাস্তার ধারে দিয়েছে। আর যখন মনে করো হচ্ছে কি ইয়ে জমিতে নিয়ে যায়, নিয়ে গিয়ে ফেলবে সারগুলো, তখন কিন্তু সুবিধা হবে। এখানে একটা ঠেলা গাড়ি এনে এদিক দিয়ে তুলে নিয়ে চলে যাবে। তো এখন ওই যে লক্ষ্মীকে নিয়ে আসি, জল খাওয়াতে হবে। তো কাজ বাজ মোটামুটি শেষ। সকালবেলা কিন্তু খুব চাপ থাকে কাজের, আর হচ্ছে কি দুপুরের দিকে বেশি একটা কাজ থাকে না, যেহেতু একবারে রান্না বান্না করি। আর সকালবেলা মানে খুব চাপ বলতে খুব চাপ, রান্না বান্না, তারপরে বাসি কাজকর্ম অনেক কিছু থাকে। তো গল্প করতে করতে দেখা চলে এসেছে জমিতে। আর কি হাওয়া, আজকে খুব হাওয়া উঠেছে। তো নিয়ে গিয়ে একে জল দেই।
তো জমিতে এসে গেছি, এসে এই যে মানে খুঁটটা তুলে নিলাম আর দড়িটা ভাঁজ করে হাতের মধ্যে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে মানে জলটা এখন রেডি করে নেব। ভাতের মার আছে, মার ওখানেও ভাতের মার আছে, আমার এখানেও ভাতের মার আছে। তো ভাতের মার, তারপরে লবণ, তারপরে হচ্ছে কি ধানের গুঁড়া, এগুলো দিয়ে দেবো, দিয়ে তারপর নিয়ে যাব। তো এখন যেহেতু গরমের দিন, সেই জন্য কিন্তু আর গরম জল করা লাগে না, ঠান্ডা জলে হয়ে যায়। তো দেখো জেঠি শাশুড়ি ওদিকে হচ্ছে গরুকে জল দিচ্ছে, তারপরে আমার জায়েরা জল দিয়েছে। তো বন্ধুরা গরুকে জল দিয়ে এখন চলে এসেছি ঘরে। এই যে মিস্ত্রিদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, ওখানে বসে একটু রেস্ট করছে, তারপরে আবার কিন্তু কাজে ধরবে। তো আমি মানে জানালা দিয়ে তুলছি, তো আমাদের জানালা দিয়ে জেঠা শ্বশুরের বাড়ি দেখা যায়, যখন আবার মানে টিনের বেড়াটা দিয়ে দিবে তখন কিন্তু আর দেখা যাবে না। তারপর দেখো এখন ঘরে চলে এসেছি, এই দেখো নিনজা টেকনিক। তো কি এই যে পাটকাঠির মধ্যে একটা ঝাড়ুর কাঠি ঢুকে এরকম করে মাকড়সার জালগুলো পরিষ্কার করে নিচ্ছে, আর ঘরের ভিতরে মানে খুব মাকড়সার জাল হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো আমাদের গ্রামে মানে এরকম ভাবে জীবন কাটাই, মানে অতি সাধারণভাবে, কোনো কিছু মানে আলাদা করে যে শেয়ার করবো সেটা না, মানে সারাদিন যে সমস্ত কিছু কাজ করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি, দেখো কত নোংরা হয়েছে, যেহেতু আজকে খুব বাতাস উঠেছে সেই জন্য। আর তোমাদের দাদাভাই ওদিকে মানে বিকেলবেলা এখন ওই যে জল দিয়ে দিচ্ছে ঘরের ভিতরে।
তো বন্ধুরা এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর দেখো এখন হচ্ছে ধান সেদ্ধ বসাবো। তো মা সব কিছু রেডি করে দিল, এই যে হাঁড়িতে ধান। তো উনুনটা এখনো জ্বালানো হয়নি, তো এখন ধান সেদ্ধ করি নি। তো মা বলছে ধান সেদ্ধ করতে, আর মা হচ্ছে সন্ধ্যাবাতি দিবে, তো সন্ধ্যাবাতি দিয়ে এসে তারপর কিন্তু মা ধরবে। তো আমি এখন ধরিয়ে নেই আগুনটা। সন্ধ্যা কিন্তু আর হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটু অন্ধকার অন্ধকার।
তো একটু পরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্য মা আমাকে সব কিছু রেডি করে দিল। তো আমি বসে বসে মানে জালটা ঠেলে দেবো, মা যাবে সন্ধ্যা প্রদীপ দিতে। তো আমাদের যে পিছনের লাইটটা আছে, তো লাইটটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, আর হচ্ছে অন্ধকারে একটু ভয় ভয়ও লাগছিলো। তো একটা টর্চ লাইট আছে, সেই টর্চ লাইটটা পরে নিয়ে এসেছি। তো রাতে তো আর ভিডিও করা হয়নি, তাই তোমাদেরকে বলছি। আর এই যে কাঠগুলো যে লাগিয়ে দিলাম না, খুব সুন্দর জ্বলেছে, তাড়াতাড়ি ধানগুলো সিদ্ধ হয়ে গেছে। তো বেশি মানে বেশি ধান না, দুই হাঁড়ি ধান সেদ্ধ করেছি। তো একটা পরে আবার চেয়ার নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে বসে বসেই ছিলাম।
তো বন্ধুরা ধান সিদ্ধ বসিয়ে দিলাম। তো যেহেতু কাঠের জাল, তো বারবার ঠেলতে হবে না, মানে যদি হচ্ছে কি ওই যে সুপারির ঢোল তারপর পাতা টাতা দিয়ে এগুলো দিয়ে যদি করতাম তাহলে কিন্তু বারবার ওখানে বসে থাকা লাগতো। আমাদের যে রান্নাঘরটা ভেঙেছে, রান্নাঘরটায় কিন্তু অনেক কাঠ বেরিয়েছে, নষ্ট নষ্ট কাঠ এই যেখানে আছে। তো এই কাঠগুলো দিয়ে ধান সেদ্ধ করা হবে। যেহেতু এখন কিন্তু প্রত্যেক দিনই মিস্ত্রি আছে, সেই জন্য চাল কিন্তু অনেকটা করে লাগে, সেই জন্যে মানে চাল একটু মানে কি বলবো, চাল কম আছে, সেই জন্য কিন্তু ধানটা তাড়াতাড়ি সেদ্ধ করে নিচ্ছি। আর এখন কিন্তু সেই রোদ ওঠে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এখন ধান সেদ্ধ করি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকের মধ্যে এখানে টাটা করে দিচ্ছি। তো ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।